কার্যক্রম চালায় যাতে কোন রকম কোন দুর্ঘটনা না হয় একটি ছোট্ট দুর্ঘটনা একটি হলে দুইটি ছেলে ধরতে হয় যাহা ব্যতীত ঘটনা ঘটনার পরে কোনো বড় ধরনের ঘটনা হয়নি ইনশাআল্লাহ আমরা আশা করছি আগামী ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে ভোট কেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমানে মেলে আপনারা সবাই জানেন আটটি ভোট কেন্দ্র ফুড প্যাট্রোল বহাল আছে মোবাইল প্যাট্রোল বহাল আছে আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম ডিস্পোজাল এখানে সব কন্ট্রোলে থাকবে কোয়ার্ডিং করবো ট্যাঙ্কিং ম্যানেজমেন্ট করব যদি কোনো ঘটনা ছোটখাটো কিছু হয়ে যায় ডিবি সাদা পয়সা কেন্দ্র থাকবে আর তো এই গেট করা মনিটরিং ফেল করা হবে আমরা এখানে একটা কন্ট্রোল রুম করছি এই কন্ট্রোল রুমে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করব আগামীকাল আমাদের পাশাপাশি বিজিবি র্যাব এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থার থেকে উদ্যোগ নিয়োজিত থাকবে আজকে আমাদের এখানে সতেরোশো একচল্লিশ একাত্তর জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্ম এর বাইরে র্যাব বিজিবি আগামীকাল খস বাহিনী নিয়োজিত নিয়োগ করবে আমরা আশা করতেছি যে নিরাপত্তা নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল আগামীকালও ভালো থাকবে এবং আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না আমাদের নিরাপত্তার ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে যদি প্রয়োজন হয় এই সময় আমি আরও বৃদ্ধি করব ডাব সিটি কর্তৃপক্ষর সাথে দসonyl করে এই যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং উনাদেরকে আমরা সব সময় পুলিশের কার্যক্রম অবহিত করে রাখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যথাযথ ক্ষমতায় আমি সম্মানিত আজকে নিষেধাজ্ঞা আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত যেনাদের লাইসেন্স ধারী অস্ত্র আছে ওনারা এটি ক্যারি করতে পারবেন না এই নিষেধাজ্ঞা আমি ঢাকা মেট্রোলিটন পুলিশ অর্ডিনেন্সে যে ক্ষমতা প্রদান প্রদত্ত আছে আমার উপরে যে অর্ভিত দায়িত্ব আছে সেই দায়িত্ব বলে প্রদান করলাম আমার বিনীত অনুরোধ থাকবে যেনারা ওকে অংশগ্রহণ করছেন ওটা অথবা অন্য যে কেউ যেন কোনো কারণে আইন হাতে উঠে না নেন যদি কোনো ঘটনা হয় যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঢুকে তাহলে আমার বিভিন্ন অনুরোধ সকলের নিকট যেন অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো কেউ অপরাধ করলে তাকে পুলিশের কাছে সফল করে এই ক্যাম্পাসে ক্যাম্পাস পুরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে যেখানে কোনো ছোটখাটো কোনো কিছু যদি হয় অতি নিকটেই পুলিশ পাওয়া যাবে দয়া করে ওনারা যেন নিজেরা আইনকে হাতে তুলে না নিয়ে অপরাধীকে বা যিনি কোনো ঘটনা ঘটান তাকে যেন আইন প্রয়োগকারী সংস্থার হাতে উঠিয়ে দেন আমি আশা করি যে আগামীকাল ডাক্তু নির্বাচন অত্যন্ত ভাবে শিকো ব্যবস্থায় নিরাপত্তার ভিতরে অনুষ্ঠিত হবে এখানে কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ আমি সকলকে এই ব্যাপারে আশ্বস্ত করছি সকলকে অনেক ধন্যবাদ আমাদের ট্রাফিকের জন্য আমাদের ট্রাফিকের জন্য আলাদা প্রোগ্রাম আছে ট্রাফিকের আউট করে আমরা ট্রাফিকের ব্যবস্থা আমার বিএনপি মিডিয়া শেষ থেকে। জানিয়ে দেব যে সেই আফগান কোন পথে কিভাবে চলবে শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে দাবি করেছেন যে জন্য তারা তৈরি করেছেন এই ক্ষেত্রে আপনাদের কোনো মনিটরিং থাকবে কিনা এবং গত বৃহস্পতিবার থেকে আমরা নিউজটা পাইছি আমাদের ওখানে এবং আমরা ব্যবস্থা নিচ্ছি এটা আমাদের আমার আছে ব্যবস্থা নিচ্ছি

এবং সোশ্যাল মিডিয়া এত স্ট্রং যে এখানে আপনার পরবর্তী জেনারেশন আসবে বা এসে গেছে এআই এখানে ও ছবি যে ঘটনা হয়নি এইরূপ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে আসতেছে আমরা এগুলোর উপরও কাজ করতেছি আপনারা যে দুইটা প্রশ্ন করছেন এগুলো আমাদের জানা আছে আমরা এগুলোর উপরে কাজ করছি ঢাকা বিক্রম সম্মানিত সকল উন্নতি কর্মকর্তা কেন্দ্র এবং উপস্থিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমরা এই সবাইকে প্রথমে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমি সবাইকে বলা সংক্ষেপে কালকে আমাদের যে ট্রাফিক ব্যবস্থা থাকবে সেটি নিয়ে কথা বলি কালকে আমরা আমাদের এই অঞ্চলে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা সম্পূর্ণভাবে ট্রাফিক ব্যবস্থাপনার প্রস্তুতি নিয়েছি আমাদের পর্যাপ্ত পরিমাণ ফোর্স অফিসার আমরা মোতায়েন করব আর আপনাদের ডাক্তারে আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে আগামীকাল আমাদের কাঠ নির্বাচন উপলক্ষে আমরা শাহবাগ করছি আমাদের হাইকোর্ট প্রচিম মিলকে হল এবং পড়াশি প্রচিম এই কটি জায়গায়তে আমরা ডাইভারশন বিকল্প রোড চালু রাখব এবং আমরা সম্মানিত নগরবাসীকে এই এই একদিনের জন্য কিছু বিকল্প রাস্তা আবার যেটা দেখিয়ে দিব লোকজনের সেটি ব্যবহার করার জন্য বিনিয়োগ অনুরোধ করছি আমরা আশা করি এবং বিশ্বাস করি যে আপনাদের সহযোগিতায় আমরা অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান যখন আমাদের যখন দিয়ে মানে জেলায় চালাতাম আগামীকালীনের সাথে আমরা সুস্থভাবে ট্রাফিক ব্যবস্থা সম্পন্ন হতে পারবো আমরা we